Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের দশ তারিখ আর এখন বাজে আড়াইটে, হ্যাঁ ডট আড়াইটে। আজকে আমার ব্রাইডাল মেকআপের কাজ আছে, সেটা হচ্ছে ইসলামপুরে। এখান থেকে ওই কত কিলোমিটার, বারো পনেরো কিলোমিটার হবে। আমি ওইদিকে রেডি হয়ে গেছি আর মেকআপের যে জিনিসগুলো নিয়ে যাবো ব্যাগে, তো ব্যাগটাও রেডি আছে। এই ব্যাগটাতে সব কিছু নিয়ে নিয়েছি। যেদিন আমার কাজ থাকে তার আগের দিন, তেমন হলে আমি দুদিন আগে সব কিছু ঠিকঠাক করে রেখে দিই, নইলে কি হয় একটা জিনিস নিয়ে যায় তো একটা জিনিস ভুলে রেখে চলে যায়। তো কারণে দুদিন আগে পুরো ব্যাগ গুছিয়ে রেখে দিই যাতে কোনো কিছু নিয়ে যেতে না ভুল হয়। তো চলো। আর আজকে আমাদের এইদিকে ওয়েদারের যা অবস্থা, সকাল থেকে রোদ বেরিয়েছিল না, কিছুক্ষণ আগে রোদ বেরোলো, তাও রোদের কোনো তেজ নেই। আর আমি তো কালকে রাত্রিবেলা এসেছি, রাত্রিবেলা বলতে আস্তে আস্তে নটা বেজে গেছিলো। মা বলছিল যে কালকে কোনো রোদই বেরোয়নি, পুরো কুয়াশাতে ঢেকেছিল। অবশ্য হালকা বৃষ্টিও হয়েছিল রাত্রিবেলায়। তো চলো যাওয়া যাক। আমি রেডি হয়ে গেছি, আড়াইটার মতো বাজতে চললো। আর এই শার্টটা আমি এর আগের দিন পরে একটা শর্টস দিয়েছিলাম, তো তোমরা অনেকে জানতে চেয়েছো, মানে লিঙ্ক চেয়েছো। তো লিঙ্ক দেওয়াটা আমার পক্ষে পসিবল না, কারণ এটা আমি আমাদের এখানে কসমো বাজার থেকে নিয়েছিলাম। তো এটা বেশ সুন্দর, লংটাও একদম ঠিকঠাক আছে, বাট এইরকম টাইপের আমি সিমিলার বলতে পারো ফ্লিপকার্টে আমি দেখেছি। তো সেরকম হলে সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো এখন যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ আমি আমার লোকেশানে চলে এসেছি, কিন্তু এসে দেখি ব্রাইড এখনও রেডি নয়, গায়ে হলুদ মাখতে ব্যস্ত, মানে হলদির যে রিচুয়ালসগুলো হয় সেগুলো করতে এখন ব্যস্ত আছে। তো কি আর করা যাবে, এখন বসে বসে আমি একটু বোর হচ্ছিলাম। তো প্রায় চারটে নাগাদ আমি কাজে বসেছি।
বাস, এই ক্যামেরাটা দারুণ।
দারুণ না? বিয়ে বাড়ি সাজাতে গিয়ে, মানে ব্রাইডকে সাজাতে গিয়ে আগে ব্রাইডের মেকআপ করে সবাই। তো আজকে ব্রাইডের মেকআপ না করে ব্রাইডের বোনকে বসিয়েছে। ব্রাইড ক্যামেরার ওই পারে আছে। এটা একটু করে দিই, আপার লিপটা করে দিই, কিছু হবে না।
না না, আমি করবো না।
আরে মেকআপটা ভালো বসবে তাহলে।
কে?
আমাকে তো একদম হালকা মেকআপ করে দাও।
হালকা মেকআপ করবো, এটা যদি এটা না করো না, ফাউন্ডেশন লাগানোর পরে ওরা ওটা আরো বেশি ভালো বোঝা যাবে, আরো এনহ্যান্স হয়ে যাবে, ভালো লাগবে না।
কেন তো আপার লিপ করিস তো?
না, আমি করি না।
কিছু হয় না। আরে আমি করে দিচ্ছি, কিছু হবে না, রেজার দিয়ে করে দিচ্ছি, লাগবে না।
আমার
আমারও সেম।
তোমার, তুমি করেছো তো?
আমি ওকে বলেছি করতে, ও করেনি।
কেন করোনি? তোমাকে
আমি করি না, মানে আমার
আজকের দিন অন্তত তো করতে হবে, করি না বললে তো কি হয়েছে?
আমার কেমন লাগে, আমি এই মুখের একদম লোম তুলি না, আমার খুব ভালো লাগে।
মুখে কিন্তু তুলবো না। হ্যাঁ,
না না, মুখে তুলতে হবে না, মুখে বেশি নেই তোমার, আপার লিপটাই যা একটু আছে তাই, শুধু আপার লিপটা, আর কিচ্ছু না।
কষ্ট হয়, আমি তুলি না।
কিসের কষ্ট হয় লাগে
লাগে না, মানে ভালো লাগে দেখতে।
থাকলে?
হ্যাঁ,
গোফ।
ও
তো তোমরা তো শুনলেই যে আজকে ব্রাইডাল মেকআপ করতে এসে ব্রাইডকে বাদ দিয়ে তার বোনকে সাজাতে বসে গেছি। অ্যাকচুয়ালি ব্রাইড তো ওইদিকে মানে হলুদের অনুষ্ঠানে ব্যস্ত ছিল, তাই ওর বোন বললো যে দিদি ওইদিকে ততক্ষণ ও কাজগুলো করুক, রিচুয়ালসগুলো কমপ্লিট করুক, ততক্ষণ তুমি আমাকে সাজিয়ে দাও। তো ওকে অর্ধেক সাজাতে সাজাতেই ওর দিদি চলেও এসেছিলো অবশ্য। তো ওর শুধু ওকে শুধু শাড়িটা পরিয়েছি আর বেস মেকআপটা করিয়েছি। করানোর পরে ওর দিদিকে বসিয়ে দিয়েছিলাম। ওর অবশ্য এখনও চুলটা করা হয়েছিল না। তো এটা হচ্ছে আমার আজকের মিষ্টি ব্রাইড। তো ওর স্পেশাল দিনে সাজার জন্য আমাকে প্রায় দু তিন মাস আগে থেকে বুক করে রেখেছিল। অ্যাকচুয়ালি ও একটা প্রাইভেট স্কুলে জব করে, তো ও স্কুলে আমার এক বন্ধুর বউ জব করে। তো বন্ধুর বউকে যেদিন থেকে সাজিয়েছি সেই দিন থেকে বন্ধুর বউয়ের যতগুলো ফ্রেন্ড আছে, মানে যারা অবিবাহিত বা স্কুলে জব করে, কালিগ বলো, তো তারা আমাকে আগে থেকে বলে রাখে যে প্রিয়াঙ্কা দি আমার এই বিয়ে, তোমাকে কিন্তু সাজাতে হবে। তো ফেব্রুয়ারি মাসে একটা বিয়ে ছিল, ও আমার কাছে সাজার জন্য ধরে বসেছিল, বাট কিছু করার নেই, হচ্ছে তখন তো সেই মাসে আমার বিয়ে ঠিক হয়েছে। তো যাই হোক, তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে বুক করতে চাও আগে থেকে একটু কন্ট্যাক্ট করে নিও, আগে থেকে বুক করে নিও।
ওরে বাবা গো, এটা শুধু এমনি হয়ে গেল।
এটাই তো।
থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো।
ভালো লাগছে তো? আর কোনটা?
পড়ানোর সময় আবার পড়াতে হবে? ও আচ্ছা, তাহলে আমি একবার সেট করে নিয়ে দাঁড়াও, তুমি ধরো তোটা নিচ্ছ যে।
তো আজকে আমার মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ওর লুকটা তো ভীষণ পছন্দ হয়েছে, তেমনি সবারই পছন্দ হয়েছে ওর লুকটা। তো আজকে না সেইভাবে ছবি বা ভিডিও কোনোটাই ভালোভাবে তোলা হয়নি লাইটের জন্য। তো এটা হচ্ছে ব্রাইডের বোন, যাকে আমি প্রথমে মেকআপ করিয়ে দিয়েছিলাম। যেহেতু চুলটা বাঁধা বাকি ছিল তাই এখন চুলটা বেঁধে দিচ্ছি। আর ওর চুলটা না ভীষণ সুন্দর ছিল, বলতে নেই। সত্যি কথা বলতে গেলে অনেকটা লং হেয়ার ছিল, তোমরা হয়তো একটু হলেও বুঝতে পারছো। তো যাই হোক, এখান থেকে জাস্ট সামান্য একটুখানি ভিডিও করে আমি অবশ্য বাড়ি চলে যাই, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো বাড়ি যেতে।
জীবনে বোধহয় এই প্রথম আমার বাইক চালাতে এত কষ্ট হলো, মানে এত পরিমাণে রাস্তাতে কুয়াশা, আমি যে যাবো জাস্ট আমি যেখানে থাকছি তার এক দু হাতের বেশি আর ওই পারে রাস্তা আমি দেখতে পাচ্ছি না, এত পরিমাণে কুয়াশা। আর কাল থেকে যে পরিমাণে ঠান্ডা পড়ছে বলার কিছু নেই। তো আজকের লুকটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। ব্রাইডের তো ভীষণ পছন্দ হয়েছে। ও ওইখানে যাওয়ার পর, মানে যেখানে বসার জায়গা সেখানে যাওয়ার পর, মানে সবাই যখন ভালো বলছে তখন আমাকে ডেকে বলছে প্রিয়াঙ্কা দি সবাই খুব ভালো বলছে। তো তার স্পেশাল দিনে এইরকম একটা কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে বলো। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় নটা পঁচিশ, খাবো, খিদে পেয়েছে, তো চলো আগে খেয়ে আসি।
কিভাবে ঘুমাচ্ছে দেখো, একদম উল্টে পাল্টে হাতগুলো গেছে। কিরে লিও, এই সোয়েটারটা কিনে নিয়ে এসে তারপর সেইভাবে সেলাই টেলাই করে ওকে পরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সোয়েটার পরিয়ে দিলে ওর ওই জায়গা থেকে নড়ছে না। কিরে ঘুম ভেঙে গেল? গলার আওয়াজে ঘুম ভেঙে গেল বল। ঠিক আছে ঘুমা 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 ঘুমা, হাত ধর, হাত ধরে ঘুমা, হাতে ধর। ঠিক আছে ডিস্টার্ব করছি না, সরি সরি। ওরে বাবারে, নড়ে চড়ে আবার শোবে। এইটা হচ্ছে ওর বিছানা। কালকে রাত্রে আসার সময় বাবা সোনপাপড়ি নিয়ে এসছে, মানে আমাকে যখন আনতে গেছিলো কালকে রাত্রে, যখন আমি উলুবেড়িয়া থেকে বাড়ি আসি তখন। বাট এই সোনপাপড়িগুলো বেশ সুন্দর লাগে খেতে। আমাদের বাড়িতে এক এক সময় খাবার এত পরিমাণে জিনিস থাকে, কোনটা ছেড়ে কোনটা খাবো কেউ ঠিক পায় না, মানে খুব কম সময় থাকে না বললেই হয়। এখন যেমন এই যে নারকেল নাড়ু, চিনির একটা আছে, গুড়ের এক রকমের আছে, তিন চার রকমের বিস্কুট আছে, কেক আছে, টোস্ট আছে, পাউরুটি আছে, ও বাবা অনেক কিছু। কিন্তু এত কিছু থাকার পরেও মাঝে মধ্যে কি খাবো বুঝতে বুঝে উঠতে পারি না। হ্যাঁ, তো আজকে রাতের মেনু হচ্ছে মাংস আর রুটি। চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। এই শীত আসলে মনে হয় কবে গরম আসবে, আর গরম আসলে মনে হয় যে কবে শীত আসবে। মানে এই দুটো সিজনে না কোনো সিজনে আরাম পাওয়া যায় না। সব থেকে ভালো ওই হালকা শীত থাকবে, হালকা গরম থাকবে, সেদিকটা ঠিক আছে। মানে রীতিমতো কাঁপছি, আমার ঠান্ডা লাগছে। তো আজকে তো আর দীপ্তর পাত্তা পাওয়া যাবে না, কারণ আজকে তোর বোনের বিয়ে, মানে মামার মেয়ের বিয়ে, ও ওইদিকে ব্যস্ত আছে। এক দুবার ফোন করেছিলাম, সেভাবে কথাও বলতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ভ্লগে। আর শীতে সবাই সাবধানে থেকো। হ্যাঁ আমিও থাকবো, আমাকে সাবধানে থাকতে হবে, কারণ ঠান্ডাতে আমার প্রচুর অ্যালার্জি। হ্যাঁ এই কটা দিন থেকে আমি যা বুঝতে পারছি, ঠান্ডা বেশি গায়ে লাগলে গায়ে হাত পা চুলকোতে শুরু করছে আর কিছু বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো টাটা।